কথা ছিল, যেই যাত্রাটি কিন্তু বিলম্বিত হলো। আর সেই বিলম্বিত হওয়ার কারণ হিসাবে কিন্তু দেখানো হয়েছে যে, এবং বিএনপির অফিসিয়াল সূত্রের মাধ্যমেই কিন্তু জানানো হয়েছে যে কাতার থেকে যে বিশেষ রয়্যাল বিমানটি আসার কথা ছিল সেই বিমানটিতে কারিগরি সমস্যা দেখা দিয়েছে এবং মির্জা ফখরুল কিন্তু আসলে জানিয়েছেন যে সেই কারিগরি সমস্যার সমাধান যদি হয়ে যায় আজকে রাতের মধ্যেই, তাহলে কিন্তু শনিবার রাতের মধ্যেই বিমানটি এসে পৌঁছাবে এবং শনিবার রাতের মধ্যে বিমানটি যেমন এসে পৌঁছাবে, পাশাপাশি খালেদা জিয়ার শারীরিক অবস্থা কতটুকু সক্ষম, ডাক্তাররা মেডিকেল বোর্ডের মাধ্যমে কতটুকু সিদ্ধান্ত নেয়, এই সব কিছু মিলিয়েই কিন্তু এভার কেয়ারের সামনে বিএনপি নেতাকর্মীদের যে অবস্থান, সেই বিএনপি নেতাকর্মীদের অবস্থান কিন্তু সেই একইভাবে রয়েছেন। সবাই কিন্তু আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং বিভিন্নভাবে তার শারীরিক সুস্থতার জন্য দোয়া করছেন, যাতে উনি লন্ডনে যাত্রার জন্য যেন রওনা হতে পারেন এবং ঠিক সুস্থভাবে, ঠিক এর আগেও যখন লন্ডনে উনি গিয়ে